Welcome back to my channel G H P study tips. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব রায়মার্টিনের বই থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে ক্লাস নাইনের প্রথম অধ্যায় বায়ুর কাজ, ক্ষয়, অপসরণ, সঞ্চয় দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে। এখান থেকে একটি কোশ্চেন আছে, সেটি হলো রায়মার্টিনের বই থেকে আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, পৃথিবীর প্রধান প্রধান মরু অঞ্চলগুলি কি কি? এখানে দেখো বলা হয়েছে পৃথিবীতে ভূমিভাগে প্রায় ছত্রিশ শতাংশ মরু মরুপ্রায় অঞ্চল অন্তর্গত। পৃথিবীর বেশিরভাগ মরু অঞ্চল উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ের অন্তর্গত। মরুভূমির প্রধানত তিন প্রকার, যথা উষ্ণ মরুভূমি, নাতিশীতোষ্ণ মরুভূমি এবং শীতল মরুভূমি। এখানে দেখো ম্যাপটা দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে উষ্ণ মরুভূমি। পৃথিবীর প্রধান প্রধান উষ্ণ মরু অঞ্চলগুলি হল এশিয়া, আরব মরুভূমি, থর মরুভূমি, আফ্রিকার সাহারা পৃথিবীর বৃহত্তম মরুভূমি, কালাহারি মরুভূমি এবং নামিব মরুভূমি, উত্তর আমেরিকার সোনোরান মরুভূমি, মজেজ মরুভূমি, দক্ষিণ আফ্রিকার আটাকামা মরুভূমি এবং সেচুরা মরুভূমি, ওয়াসিনিয়ার বৃহত্তম অস্ট্রেলিয়ার মরুভূমি তোমার আছে। এরপরে দেখো কি বলা হয়েছে দু নম্বরে নাতিশীতোষ্ণ মরুভূমি। নাতিশীতোষ্ণ মরুভূমি বলতে এখানে এশিয়ার গোবি ও তাকলামাকান, দক্ষিণ আমেরিকার প্যাটাগোনিয়া, উত্তর আমেরিকার গ্রেট বেসিন। শীতলতম মরুভূমি হল অপরদিকে গোবি মরুভূমি, আন্টার্কটিকা, গ্রিনল্যান্ড, লাদাখ প্রভৃতি হল বরফ আবৃত শীতল মরুভূমি উদাহরণ। প্রসঙ্গক্রমে উল্লেখ যে বায়ুর কাজ কেবলমাত্র উষ্ণ মরু অঞ্চলে দেখা যায়। তাহলে আশা করছি মরুর অঞ্চলে এই যে কোশ্চেনটি আছে তোমরা বুঝতে পেরেছো। আর এই কোশ্চেনটি কিন্তু নাইনের খুবই ইম্পর্টেন্ট। দেখো এখানে রায়মার্টিনের বইতে কিন্তু স্টার দেওয়া আছে। তো আশা করছি আজকের এই নোটটা তোমাদের অনেক বেশি হেল্প করবে আপকামিং পরীক্ষার জন্য। এরপরের যে কোশ্চেনটি আছে সেটা দেখো, পৃথিবীর প্রধান প্রধান মরু অঞ্চল ও উষ্ণ অঞ্চলের বায়ুর কাজের প্রাধান্য কারণ কি? পৃথিবীর সর্বোচ্চ বায়ু প্রবাহিত হলেও কেবল উষ্ণ সুন্দর বা উষ্ণ শূন্য মরু অঞ্চলে বা মরুপ্রায় অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলে বায়ুর কাজ সর্বাধিক লক্ষ্য করা যায়। শীতল মরু অঞ্চলগুলি বরফ ঢাকা থাকে, ফলে সেখানে বায়ুর কাজ তেমন প্রাধান্য বিস্তার করতে পারে না। শুকনো মরু অঞ্চলে বায়ুর কার্য ব্যাপকভাবে প্রাধান্য বিস্তার করে এবং বিভিন্ন ধরনের মরুভূমি গড়ে ওঠে। মরু এবং মরুপ্রায় অঞ্চলে বায়ুর কার্য সর্বাধিক হওয়ার কারণে নিম্নরূপ। দেখো কি বলা হয়েছে এখানে। বৃষ্টির অভাব। মরু অঞ্চলে বৃষ্টিপাত হয় না বলে গাছপালা জন্মাতেও পারে না, ফলে বায়ুমণ্ডলের বা বায়ুপ্রবাহের গতিপথে গাছপালা কোনো বাধা সৃষ্টি করতে পারে না। বায়ুপ্রধান নির্বিশেষে এবং প্রচণ্ড গতিতে প্রবাহিত হওয়ার কারণে বৃষ্টিহীন মরু অঞ্চলে নানান ধরনের ভূমিরূপ ভাস্কর্য সৃষ্টি হয়ে থাকে। মরু অঞ্চলে চরমভাবাপন্ন জলবায়ুর মরু অঞ্চলে দিন ও রাত্রি এবং শীতল ও গ্রীষ্মের উষ্ণ পার্থক্য অত্যন্ত বেশি পাওয়া যাওয়ার জন্য উষ্ণ পরবর্তী শিলার প্রসরণ এবং সংকোচন বেশি হয়, ফলে শিলা সহজেই চূর্ণ বিচূর্ণ হয়ে বালিতে পরিণত হতে থাকে। তিন নম্বরে বলা হয়েছে যান্ত্রিক আবহবিকারের প্রাবল্য। মরু অঞ্চলে চরমভাবাপন্ন জলবায়ু হওয়ার জন্য শিলা যান্ত্রিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ হয়ে টুকরো টুকরো খণ্ডে ভেঙে গিয়ে বালিকণা পরিণত হয়। চার নম্বরে বলা হচ্ছে উদ্ভিদহীন অঞ্চল। মরু অঞ্চলে গাছপালা না থাকার কারণে গাছপালার শিকড়ের মাটিতে আঁকড়ে পড়ে রাখার সুযোগ নেই, ফলে মৃত্তিকা এবং বালি স্থিতিল হয়ে আলগা ধুলোর মতন পড়ে থাকে। বায়ু অঞ্চলে তখন সহজে স্থিতিল মৃত্তিকা ও বালি উড়িয়ে দিতে সাহায্য করে, নিয়ে যায়। পাঁচ নম্বরে বলা হয়েছে বায়ুর সঙ্গে শিলার ঘর্ষণ। প্রবল বায়ুপ্রবাহের সঙ্গে বালিকণা উড়ে এসে বিভিন্ন শিলার উপর ঘর্ষণ সৃষ্টি করে। এর ফলে শিলার ক্ষয় পেতে বালিকণার পরিণত হয় এবং ভূপৃষ্ঠের বিভিন্ন ভূমিরূপের ভাস্কর্যের সৃষ্টি হয়। উপকূলীয় অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্যে স্থিতিল এবং আলগা মৃত্তিকা বা মৃত্তিকা কণা। দু নম্বরে হচ্ছে দীর্ঘ শিকড়যুক্ত বড় গাছের অভাব এবং তিন নম্বরে উন্মুক্ত সমুদ্র থেকে বাতাস দ্রুত গতিতে এসে উপকূলকে ক্ষয় করে। বায়ুমণ্ডলের বেশিরভাগ হলেই সমুদ্র তরঙ্গের ক্ষয় ক্ষমতা বেশি হয়। উন্মুক্ত বায়ুর বাধাহীনভাবে এসে উপকূলে সঞ্চিত হতে থাকে, বিভিন্ন প্রকারের বালিয়াড়ির সৃষ্টি হয়। তো আশা করছি তোমরা এই দুটো কোশ্চেন বুঝতে পেরেছো। রায়মার্টিনের বই থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম নবম শ্রেণীর। কেমন হয়েছে কোশ্চেনটা অবশ্যই কমেন্ট করে জানাও।